আজকে আমরা শিখবো ALPHABET সম্পর্কে। আসলে ইংরেজি শিখতে হলে প্রথমে যেটা খুবই জরুরি রয়েছে জানা, সেটা হচ্ছে ALPHABET. অ্যালফাবেটের মধ্যে ছাব্বিশটি বর্ণ রয়েছে। এই ছাব্বিশটি বর্ণকে খুব গুরুত্বপূর্ণভাবে আমাদেরকে চিনতে হবে এবং জানতে হবে। আর আশা করছি এই ভিডিওটার মাধ্যমে আমি তোমাদের এ থেকে জেড পর্যন্ত সম্পূর্ণ ধারণা দিব এবং গল্প সম্পর্কে আমি গল্পের আকৃতিতে আমি এটা বোঝানোর চেষ্টা করব। তো চলে আসবো আমরা আসল ব্যাপারে। নমস্কার বন্ধুরা, আবারও আজকের এই ভিডিওতে তোমাদের স্বাগত জানাই। আজকে আমি যে বিষয় নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে ALPHABET সম্পর্কে। ALPHABET ALPHABET ইংরেজিতে যাকে আমরা ALPHABET বলছি, বাংলাতে তাকেই বলা হয় বর্ণমালা। আমরা জানি যে বর্ণমালা এবং ALPHABET, এটার অ্যালফাবেটের বাংলাকেই আমরা বর্ণমালা বলছি। বাংলাতে যাকে আমরা বর্ণমালা বলছি তাকে আবার ALPHABET বলছি। তার কারণ হচ্ছে ইংরেজি শেখার ক্ষেত্রে বা ইংরেজি জানার ক্ষেত্রে এক কথায় ইংরেজিতে গল্প, কবিতা, নাটক, প্রবন্ধ আমরা যাই লিখি না কেন, আমাদের এই ইংরেজি যে ছাব্বিশটা বর্ণ রয়েছে, এই ছাব্বিশটা বর্ণকেই কিন্তু বলা হয় তোমার ALPHABET. এক কথায় বাংলাতে যেরকম আমাদের অ থেকে চাপ পর্যন্ত যেসব বর্ণ রয়েছে এগুলোকে আমরা বর্ণমালা বলছি, ঠিক একই রকমভাবে ইংরেজিতে যে ছাব্বিশটি লেটার বা বর্ণ রয়েছে এদেরকে একসঙ্গে বলা হয় ALPHABET. আমরা ডেফিনেশন সম্পর্কে যদি আমাকে বলতে হয় যে ALPHABET কাকে বলে, what is the alphabet, তাহলে আমাকে বলতে হবে যে ইংরেজিতে যে ছাব্বিশটি বর্ণ রয়েছে এদেরকে একসঙ্গে বলা হয় ALPHABET. তাহলে আমরা জানলাম যে ALPHABET হলো ছাব্বিশটা। কি কি? A B C D E F G H I J K L M N O P Q R S T U V W X Y Z. এই যে ছাব্বিশটা বর্ণ রয়েছে এগুলোকে একসঙ্গে ইংরেজিতে বলা হয় ALPHABET. এক প্রকার ডেফিনেশনটা আমরা এরকম বলবো যে এ থেকে জেড পর্যন্ত যে ছাব্বিশটি বর্ণ রয়েছে একসঙ্গে এদেরকে বলা হয় ALPHABET.
এক কথায় আমরা যদি মনে করি তাহলে বলতে হবে ইংরেজি ভাষার ক্ষুদ্রতম এককে হচ্ছে লেটার বা বর্ণ। এই যে লেটার বা বর্ণ, এগুলো এক একটা লেটার। বাংলাতে আমরা যাকে বর্ণ বলছি ইংরেজি তাকে বলা হচ্ছে লেটার। এই যে লেটারগুলো রয়েছে ছাব্বিশটা লেটার, এই ছাব্বিশটা লেটারকে আমরা লেখার ধরন অনুযায়ী লিখিত হয়, মানুষ যে এটা লিখিত রূপ যখন আমরা দিই তখন দুই ধরনভাবে দিতে পারি। এক কথায় ALPHABET এর লিখিত রূপ হচ্ছে দুই রকম বা দুই প্রকার বলতে পারো। একটা হচ্ছে ক্যাপিটাল লেটার, ক্যাপিটাল লেটার্স আর একটা হচ্ছে স্মল লেটার। ক্যাপিটাল লেটার্স আমরা জানবো, capital letters A B C D E F G H I J K L M N O P Q R S T U V W X Y Z. লেখার ধরন হিসেবে ALPHABET কে আমরা দুই রকমভাবে লিখতে পারি। এক কথায় ALPHABET এর মধ্যে যে ছাব্বিশটি লেটার রয়েছে ইংরেজিতে, আমরা দুটো রকমের আকৃতি বা দুই রকমভাবে আমরা লিখতে পারি। একটা রকমের নাম আমি দিলাম ক্যাপিটাল লেটার, মানে বড় হাতের অক্ষর, আর একটা নাম আমি এখানে দিলাম স্মল লেটার, যেটা আমরা সাধারণত সবসময় লিখে থাকি, যেমনটা A B C D E F G H I J K L M N O P Q R S T U V W X Y Z. তো বন্ধুরা, আমরা জানলাম যে ইংরেজিতে যে ছাব্বিশটি বর্ণ রয়েছে, এগুলো যখন আমরা লিখিত রূপ ধারণ করছি বা এগুলোকে একসঙ্গে যখন আমরা বলছি, তখন তাকে একসঙ্গে যখন আমরা নিয়ে আসছি, ঠিক তখনই কিন্তু বলা হচ্ছে ALPHABET. এক কথায় ইংরেজিতে যে ছাব্বিশটি লেটার বা বর্ণ রয়েছে, এগুলোকে যখন এক কথায় আমরা বলবো, একসঙ্গে বলবো, তখন সেটাকে বলা হবে ALPHABET. এক কথায় ইংরেজিতে এ থেকে জেড পর্যন্ত যে ছাব্বিশটি বর্ণ রয়েছে, এগুলোর সমষ্টিকে বলা হয় ALPHABET. তো এই লেটারগুলোকে, এই যে এ থেকে জেড পর্যন্ত ছাব্বিশটি লেটার বা বর্ণ রয়েছে, এই বর্ণগুলোকে লেখার ধরন অনুযায়ী আমরা দুটো ভাগে ভাগ করব। এখানে একটা ভাগের নাম আমি দিলাম ক্যাপিটাল লেটার, আর একটা ভাগের নাম আমি দিলাম স্মল লেটার। মানে দুই রকমভাবে এই লেটারগুলোকে আমরা লিখতে পারবো। যেরকম আমরা তোমরা এখানে দেখতে পাচ্ছ যে এই যে আমি লিখলাম, এই বক্সের মধ্যে যেগুলো আছে এগুলো কিন্তু ক্যাপিটাল লেটার, আর এইভাবে যেটা আমরা লিখি সেটাকে বলা হয় স্মল লেটার। এই ক্যাপিটাল এবং স্মল লেটারের লেখার ধরনও অনেক গুরুত্ব রয়েছে, এগুলো আমাদের জানা অবশ্যই দরকার রয়েছে। এবার আমরা চলে আসবো ফেস ভ্যালু। এই এ থেকে জেড পর্যন্ত ছাব্বিশটা বর্ণ রয়েছে, এগুলোর এক একটা ফেস ভ্যালু রয়েছে। যেমনটা হচ্ছে মনে করো এ, এ সমান সমান যদি আমরা ওয়ান ধরি তাহলে বি এর মান two, three, four, five, six, seven, eight, nine, ten, eleven, twelve, thirteen, fourteen, fifteen, sixteen, seventeen, eighteen, nineteen, two zero, twenty. এটা হলো twenty one, twenty two, twenty three, twenty four, twenty five, twenty six. তাহলে এগুলো আমরা জানলাম হচ্ছে এ থেকে জেড পর্যন্ত যে ছাব্বিশটা লেটার বা বর্ণ রয়েছে এগুলো হচ্ছে ফেস ভ্যালু। যদি আমাকে কেউ জিজ্ঞাসা করে যে আমার নাম রিয়াজ, তাহলে আমার প্রথম অক্ষরের ফেস ভ্যালু কত, তাহলে আমাকে এইটিন বলতে হবে। ঠিক একই রকমভাবে কারো নাম যদি এ দিয়ে শুরু হয় তাহলে এর ফেস ভ্যালু ওয়ান, বি এর ফেস ভ্যালু হচ্ছে টু। এইভাবে আমরা ফেস ভ্যালুগুলো বের করতে পারবো। ঠিক একই রকম জেডের ফেস ভ্যালু হচ্ছে ছাব্বিশ। তো আমরা এই মোটামুটি ফেস ভ্যালু এবং কত রকমভাবে আমরা লিখতে পারবো, ক্যাপিটাল লেটার এবং স্মল লেটার, এই দুই রকমভাবে আমরা সাধারণত বর্ণমালাকে লিখি বা চিহ্ন দান করি, প্রতীক দান করি। এবার আমরা চলে আসবো এই ALPHABET কে কটা ভাগে ভাগ করবো আমরা, কাইন্ডস অফ ALPHABET. আমরা যদি এখানে লিখি kinds, K I N D S, kinds of alphabet, যে কাইন্ডস অফ ALPHABET, আমরা ALPHABET কে দুটো ভাগে ভাগ করব। একটাকে বলা হবে vowel, V O W E L, vowels, আর একটা হলো কনসোনান্ট। সোনান্ট। যে ভাওয়েল কাকে বলে আর কনসোনান্ট কাকে বলে এটা আমাকে জানতে হবে। আমরা ডেফিনেশন জানলাম, ALPHABET এর ডেফিনেশন আমরা জানলাম যে ইংরেজির সব থেকে বা ইংরেজি ভাষার সব থেকে ক্ষুদ্রতম এককে হচ্ছে বর্ণ। আর এই ছাব্বিশটি বর্ণ যখন একত্রিত হয়ে সমষ্টিগত হয়ে দলগুচ্ছ হয়ে থাকে তখন এগুলোকে একসঙ্গে আমরা বলবো ALPHABET. এই ALPHABET ইংরেজিতে যে ছাব্বিশটি বর্ণ রয়েছে এগুলোকে আবার আমরা দুটো ভাগে ভাগ করলাম, একটাকে বললাম ভাওয়েল আর একটাকে বললাম আমরা কনসোনেন্ট। সেই ক্ষেত্রে আমাকে মাথায় রাখতে হবে যে ভাওয়েল কাকে বলে, what is the vowel and the consonant. Vowel কি, what is vowel, তাহলে আমাকে বুঝতে হবে, ডেফিনেশন আমাকে আগে বুঝতে হবে। ভাওয়েলস, এই যে এ থেকে জেড পর্যন্ত ছাব্বিশটা বর্ণ রয়েছে তাদের মধ্যে এমন পাঁচটি বর্ণ রয়েছে যেগুলোকে আমরা ভাওয়েল বলবো। যেমন এটা ডেফিনেশনটা আমার আগে জায়গা জানা জরুরি রয়েছে। তোমরা মনে করো যে ইংরেজিতে যে বর্ণগুলি বা যে লেটারগুলিকে উচ্চারণ করার সময় অন্য কোনো লেটার বা অন্য কোনো বর্ণের সাহায্য নেয় না তাকেই বলা হয় ভাওয়েল। যেমন মনে করো এ, ই, I O U. এই যে ALPHABET এর মধ্যে তথা ইংরেজি বর্ণমালার মধ্যে যে ছাব্বিশটা বর্ণ রয়েছে তার মধ্যে বর্ণ বর্ণ রয়েছে তার মধ্যে যে পাঁচটা বর্ণ A E I O U, এই পাঁচটা বর্ণকে আমরা বলবো vowel. A E I O U. কেন এগুলোকে ভায়োল বলবো? তার কারণ হচ্ছে আমার ডেফিনেশনে বলছে, আমাকে যদি বলে ভায়োল কাকে বলে, তখন আমাকে বলতে হবে ইংরেজিতে যে বর্ণগুলিকে উচ্চারণ করতে অন্য কোনো বর্ণের সাহায্য নেয় না, তখন তাকে বলা হবে ভায়োল। যেরকম একে যখন আমরা উচ্চারণ করছি, এই ভায়োল ছাড়া অন্য কোনো বর্ণের সাহায্য নিচ্ছে না, তাই জন্যে A E I O U এই পাঁচটা বর্ণকে বলা হয় ভায়োল। তাহলে আমরা ভায়োল কটা পেলাম? পাঁচটা। ঠিক একই রকমভাবে কনসোনেন্ট, তাহলে কনসোনেন্ট কটা থাকলো? তাহলে ছাব্বিশটার মধ্যে যদি পাঁচটা ভায়োল হয় তাহলে আমার পড়ে থাকলো একুশটি। সেগুলো হচ্ছে B C D F G H J K L M N P Q R S T V W X Y Z. One two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen sixteen seventeen eighteen nineteen twenty twenty one. তাহলে আমার দাঁড়ালো হচ্ছে তোমার কনসোনেন্ট দাঁড়ালো টোয়েন্টি ওয়ান। তাহলে twenty one plus five equal to twenty six total alphabet, total letters আমার। তাহলে সেই ক্ষেত্রে কনসোনেন্ট কাকে বলবো? যে বর্ণগুলিকে উচ্চারণ করা, ডেফিনেশনটা শুনে নাও, যে যে বর্ণগুলোকে উচ্চারণ করতে অন্য কোনো বর্ণের সাহায্য নিতে হয় বা অন্য কোনো বর্ণ ছাড়া, বা আমাকে যদি আমি এইভাবে বলতে পারবো যে ইংরেজিতে যে বর্ণগুলি ভায়েল ছাড়া উচ্চারিত হতে পারে না, বা ইংরেজিতে যে লেটারগুলি A E I O U এই পাঁচটা ভায়েল ছাড়া উচ্চারিত হতে পারে না, আগে বা পরে উচ্চারণ করার সময় সুর চলে আসে, তখন সেই সব ক্ষেত্রে আমরা সেই বর্ণগুলোকে কনসোনেন্ট বলবো। সহজ ভাষায় আমি যদি বলি তাহলে এরকম বলতে হবে যে ইংরেজিতে যে বর্ণগুলি ভায়েল ছাড়া উচ্চারিত হতে পারে না সেই সব বর্ণগুলিকে বলা হয় কনসোনেন্ট। যেরকম আমি এখানে তোমাদের এক্সাম্পল দিয়েছি B C D F G H J K L M N P Q R S T V W X Y Z.
তো এই বর্ণগুলোকে দেখো, এই বর্ণগুলোকে উচ্চারণ করতে গেলেই কোনো না কোনো রকমভাবে এই পাঁচটা বর্ণের সাহায্য কিন্তু নিতেই হচ্ছে আমাকে। তথা A E I O U এই পাঁচটা বর্ণের সুর বা রেট ছাড়া আমি কিন্তু এই একুশটা বর্ণকে উচ্চারণ করতে পারছি না। যে বর্ণগুলো ভাওয়েল ছাড়া উচ্চারণ হতে পারে না সেই বর্ণগুলোকে আমরা বলবো কনসোনেন্ট, আর যে বর্ণগুলো অন্য কোনো বর্ণ ছাড়াই নিজে নিজে উচ্চারিত হতে পারে সেগুলোকে বলবো আমরা ভাওয়েল। আমরা কি জানলাম? ভাওয়েলকে আমরা পাঁচটা পেলাম, ভাওয়েল এবং কনসোনেন্ট পেলাম একুশটা। তাহলে টোটাল আমার হলো কটা? ছাব্বিশটা বর্ণ কমপ্লিট। এবার আমরা যেটা জানবো সেটা হচ্ছে এখানকার মধ্যে এমন দুটি বর্ণ রয়েছে যে বর্ণগুলোকে আমরা বলছি সেমি ভাওয়েল, যেরকম হচ্ছে ডাব্লু এবং ওয়াই। এই যে ডাব্লু এবং ওয়াই, এই ডাব্লু এবং ওয়াই এই এই বর্ণ দুটোকে আমরা সেমি ভাওয়েল বলবো। কেন এদেরকে আমরা সেমি ভাওয়েল বলতে পারবো? এই যে সেমি ভাওয়েল রয়েছে ডাব্লু এবং ওয়াইটা, কারণ এগুলোর অবস্থান ডাব্লু এবং ওয়াই ওয়াই এর অবস্থান অনুযায়ী এটা অনেক সময় রূপ পাল্টায়, এক কথায় গিরগিটির মতো রূপ পাল্টায়। ডাব্লু এবং ওয়াই এই দুটো বর্ণ কিন্তু রূপ পাল্টায়। কি কি? ডাব্লু এবং ওয়াই এই দুটো বা এই দুটো বর্ণকে আমরা কি বলছি? সেমি ভাওয়েল বলছি, মানে অর্ধস্বর। সেমি মানে অর্ধেক, আর ভাওয়েল মানে তো স্বরক, জানো স্বরবর্ণ বা স্বরক আমরা এটাকে এখানে বলবো। তো ডাব্লু এবং ওয়াই কে আমরা সেমি ভাওয়েল বলবো কেন? কারণ এই বর্ণ দুটো কোনো ওয়ার্ডের অবস্থানের উপর নির্ভর করে অনেক সময় কনসোনেন্ট হিসেবে কনসোনেন্টের রূপ ধারণ করে, আবার অনেক সময় ভাওয়েলের রূপ ধারণ করে। সেই ক্ষেত্রেটা আমাকে জানা আমাদের জানার প্রয়োজন রয়েছে। সেই ক্ষেত্রে আমাকে আমাদের মনে রাখতে হবে, যদি ডাব্লু এবং ওয়াই এই বর্ণ দুটি যদি কোনো ওয়ার্ডের প্রথমে থাকে, আমি আবারও বলছি ডাব্লু এবং ওয়াই এই বর্ণ দুটি কনসোনেন্ট হলেও এদের অবস্থান, এদের কোনো বর্ণে অবস্থানের উপর নির্ভর করে এদের কিন্তু নাম পাল্টে যায়। এরা কিন্তু অনেক সময় কনসোনেন্ট, আবার অনেক সময় ভাওয়েলের মতো রূপ ধারণ করে। এই ব্যাখ্যাটা আমাদের খুব প্রয়োজন রয়েছে। এই তাই জন্য আমি বলতে চাই যে এই ডাব্লু এবং ওয়াইটা যে কোনো ওয়ার্ড হতে পারে, কোনো ওয়ার্ডের প্রথমে যদি থাকে, যেরকম আমি যদি লিখি what, W H A T, what মানে আমরা জানি কি, এটা একটা ওয়ার্ড, তাহলে এখানে ডাব্লুটা কিন্তু ওয়ার্ডের প্রথমে ব্যবহৃত হয়েছে। তারপর যদি বলি ইয়েস মানে হ্যাঁ, এখানেও কিন্তু ওয়াইটা কোনো ওয়ার্ডের প্রথমে ব্যবহৃত হয়েছে। তার মানে আমাকে মনে করে নিতে হবে এখানে ডাব্লু এবং ওয়াইটা কনসোনেন্টের রূপ ধারণ করে আছে। তার মানে যদি আমাকে বলে যে এখানে ডাব্লু এবং ওয়াই কি হিসেবে আছে, তাহলে আমাকে বলতে হবে কনসোনেন্ট হিসেবে। আমি আবারও পরিষ্কার করে বলতে চাই, যদি কোনো ওয়ার্ডের শুরুতে বা প্রথমে ডাব্লু এবং ওয়াই অবস্থান করে, তাহলে আমাকে মনে করতে হবে ডাব্লু এবং ওয়াইটা কোনো ওয়ার্ডের সরি তাহলে মনে করতে হবে ডাব্লু এবং ওয়াইটা আমার কনসোনেন্ট হিসেবে আছে। তাহলে এখানে কি হিসেবে আছে? কনসোনান্ট।
কনসোনেন্ট হিসেবে আছে। এবার একই বর্ণ দুটি যদি আমার যদি আমি এখানে লিখি ডে, তাহলে ওয়াইটা কোনো বর্ণের শেষে উঠলো বি। তারপর যদি আমি লিখি হাউ, ডাব্লুটা কেমন করে, এই ক্ষেত্রে আমাকে মাথায় রাখতে হবে এই যে ডাব্লু ওয়াইটা, যে ওয়াই এবং এই ডাব্লুটা কোনো ওয়ার্ডের কিন্তু কোথায় বসেছে? শেষে, মাঝখানেও বসতে পারে বা মাঝেও বসতে পারে। আমাকে মাথায় রাখতে হবে যদি ডাব্লু এবং ওয়াইটা কোনো ওয়ার্ডের প্রথমে বসে তাহলে ডাব্লু এবং ওয়াইকে আমরা কি হিসেবে ধরবো? কনসোনেন্ট হিসেবে। এবং কোনো ওয়ার্ডের মাঝে বা শেষের দিকে যদি থাকে তাহলে আমি মনে করবো ভাওয়েল হিসেবে আছে। তাহলে এখানে ডাব্লু এবং ওয়াইটা কিসের উদাহরণ করলো? ভাওয়েল। তাহলে ভাওয়েলের উদাহরণ করলো। তাহলে যেহেতু এর অবস্থান এই বর্ণ দুটির অবস্থানের উপর নির্ভর করে এর চেহারা বা এর রীতি বা এর নাম পাল্টে যাচ্ছে, তাই জন্য এই ডাব্লু এবং ওয়াইটাকে আমরা সেমি ভাওয়েল বলবো। তাহলে সেমি ভাওয়েলের সংখ্যা কটা? দুটো, ডাব্লু এবং ওয়াই, আমাদেরকে মাথায় রাখতে হবে। তো মোটামুটি বোঝাতে পারলাম এ থেকে জেড পর্যন্ত আমাদেরকে এই কনসেপ্টটা আমাদেরকে রাখতে হবে। বিশেষ করে এই যে ALPHABET, অ্যালফাবেটটাকে খুব মনোযোগ সহকারে আমরা যদি এই রুলসে এইভাবে যদি ভালো করে দেখি বা ভালো করে বোঝার চেষ্টা করি তাহলে হয়তো কোনো সমস্যা থাকার কথা নয়। এরপরে আমরা এরপরের ভিডিওতে আলোচনা করব, পার্ট টুতে আলোচনা করব ওয়ার্ডস, লেটার থেকে কিভাবে আমরা ওয়ার্ডসে যাব, এই লেটার যে ছাব্বিশটা লেটার, এই লেটারগুলো থেকে কিভাবে আমরা ওয়ার্ড তৈরি করব, কিভাবে শব্দ তৈরি করব, সেই এরপরের ভিডিওতে আমি দেবো, পার্ট টুয়ে আমি দেবো সেগুলো। তো এই ইংরেজি শেখার প্রথম ধাপ, ইংরেজিতে তুমি যদি ভালো কনসেপ্ট নিতে চাও তাহলে তোমাকে প্রথম অবস্থায় এই বর্ণ বা বর্ণমালা সম্পর্কে তোমাকে কিন্তু অবশ্যই ভালো জানকারি রাখতে হবে। আর আশা করছি ভিডিওটা তোমাদের অনেক সাহায্য করবে। Thank you. আমার চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং একটা লাইক দেবে। ধন্যবাদ। কি হয়েছে এবারে?